ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি আল্লাহর রহমতে।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরনখোলা। ঠিক আছে, আমার দর্শক ভাইরা সচরাচর আমার বাড়িতে একদিন দুদিন থাকি, যাচাই বাছাই করি, দুধ দহন করি, তারপরে দর্শক ভাইরা গরু নিয়ে যাবে। আর কোনো দর্শক ভাইরা গরু বায়না করা লাগবে না, সরজমিনে আসি দেখি শুনি, যদি ভালো লাগে তো নিবি, আর না হলে আর ভাই দুদিন একদিন থাকি খাওয়া দাওয়া করি, তার মতন সে চলে যাবে।
আজকে কয়টা আছে গরু?
আজকে গরু আছে মেলা কটা দাদা ভাই, গরু দেখাবো 7-8টা, বেশি গরু দেখাবো না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এতদিন ভালো কালেকশন করেছিলাম না, বিদায়ী প্রতিবেদনে আসেনি, ভালো কালেকশন ছাড়া আমি প্রতিবেদনে আসেনি দাদা ভাই, এটি আমার দর্শক ভাইরা ভালোভাবেই জানে।
এই যে আমরা ১ নম্বর সিরিয়ালে যে গাভীটি দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গাভী এটি?
এটি হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি দাদা ভাই, black jersey, Black jersey.
Black jersey.
দুই বেলা দিয়ে এখনো 12-1300 দুধ আছে দাদা ভাই, ব্ল্যাক জার্সি দাদা ভাই।
বয়স কয় দাঁত এটার?
চার দাঁত, চার দাঁত বয়স দাদা ভাই।
৪ দাঁত বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ৪ দাঁত বয়স। বাচ্চা তো নেই না?
না দাদা ভাই, বাচ্চা কাটার বয়স 22 দিন দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ আছে এটা?
এই দুই বেলাতে 1200 দুধ আছে দাদা ভাই, দুই বেলাতে 1200।
দুই বেলা দিয়ে ১২ লিটারের মতো দুধ আছে।
হ্যাঁ, আপনি দুধের ভ্যান তলা পাইপগুলো দেখাই দেবেন দর্শক ভাইদের, তাহলে দর্শক ভাইরা সচরাচর যাচাই বাছাই করি আইসি দেখি শুনি যাচাই বাছাই করে নেবে।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম আছে দাদা 1 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করি যাচাই বাছাই করে আমার থেকে নিতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই দাদা।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি,
এটিও ব্ল্যাক কালারের জার্সি দাদা ভাই, বুঝেছেন?
ব্ল্যাক কালারের,
হ্যাঁ, এই গরুটা প্রেগনেন্ট আছে, 4.5 মাস প্রেগনেন্ট আছে।
৪.৫ মাসের প্রেগন্যান্ট, চেক দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ চেক দিয়ে যাচাই বাছাই করে দুধ দহন করে নিবি। দুই বেলাতে এখনো 7-800 দুধ আছে দাদা ভাই। দেখেন চারটি বার তলা আমার মা বোনেরাও দহন করে নিতে পারবি হাটে আসি, হাটের চরম একটা নিরাপত্তা আছে, বুঝেছেন, চরম নিরাপত্তা আছে।
৭-৮ লিটারের মতো দুধ আছে।
হ্যাঁ, 7-8 লিটার দুধ আছে।
বয়স কয় দাঁত?
বয়স আছে 4 দাঁত।
৪ দাঁত বয়স।
হ্যাঁ,
দাম কত যাচ্ছে না এই গাভীটার?
এই গাভিটার দাম আছে 1,30,000। হ্যাঁ, প্রেগনেন্ট।
১,৩০,০০০, ৪ মাসের প্রেগন্যান্ট।
হাটে সরকারি ডাক্তার আছে, আমার কথা বিশ্বাস করা লাগবে না, সরকারি ডাক্তারের থেকে চেক দিয়ে নেবে, যদি অসুখ বিসুখ থাকে তাও ডাক্তার দিয়ে দেখালে যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি।
ঠিক আছে, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান 100 হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি দুধের ভ্যান তলা দেখা দেন, 1500 দুধ আছে দাদা ভাই। দেখেন চারটি বার চার জায়গায় দুধের ভ্যান তলা পাইপ, দর্শক ভাইরা ভালো করে দেখাইতে পারছেন না, অনেক গরু আনেছি তো, ঠিক আছে, আপনি এখানে দেখাই দেন দর্শক ভাইদের, ঠিক আছে, দেখেন, দেখছেন চারটি নিপুল চার জায়গায়, ঠিক আছে। এইসব করতে খামার করলে আমার কোনো দর্শক ভাই লস হবে না, আমি এটি গ্যারান্টি।
বয়স কয় দাঁত?
বয়স আছে দাদা ভাই এটি 4 দাঁত।
৪ দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
এগুলো কনসেপ্ট করবে তো? হ্যাঁ
ইনশাল্লাহ একদম 100-100 কনসেপ্ট করবি। কিমটির ডোজ দিলে পারে লিভার টনিক আর জিঙ্কস মারলে, আর মনে কর ক্যালসিয়াম দিলে 18 দিনে ডাক আসতে হবে এই গরুর, 18 দিনে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
যারা জানে, যারা নিয়মিত গায়ের ব্যবসা করে তারাই বলতে পারবে, তাছাড়া পারবে না। এটি দর্শক ভাইরা কথা শুনলে বুঝতে পারবি।
আপনি এই গাভীটার দাম আছে দাদা 1,17,000।
এই গাভীটির দাম কেমন চাচ্ছে? 1,17,000।
হ্যাঁ, 1,17,000।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই যে আরেকটা দেখাই দেন, মিডিয়াম গাভী দাদা ভাই, এটা একদম মিডিয়াম গাভী,
আচ্ছা আচ্ছা,
একদম মিডিয়াম গাভী দাদা ভাই।
এই গাভীটার বয়স কয় দাঁত?
এই গাভীটার বয়স আছে আপনার 4 দাঁত, 4 দাঁত, 4 মাসের প্রেগনেন্ট আছে, দুই বেলাতে 500 দুধ পাচ্ছে।
4 দাঁত বয়স, 5 লিটারের মতো দুই বেলা দিয়ে দুধ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1,05,000 টাকা দাদা ভাই।
দাম কেমন চাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, পরে যেটা দেখতে পাচ্ছি আমরা
এটি রেড ফ্রিজিয়ান দাদা ভাই,
রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান দাদা ভাই, রেড ফ্রিজিয়ান দেখাই দেন দর্শক ভাইয়ের।
এই গাভীটার বয়স কয় দাঁত?
এরই বয়স আছে আপনার হচ্ছে 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
এটি দুই বেলাতে এখনো 10 দুধ পাচ্ছে।
দুই বেলা দিয়ে 10 লিটারের মতো দুধ পাচ্ছেন।
হ্যাঁ, 10 লিটার দুধ পাচ্ছে, ছোট মিডিয়াম গাভী দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান একটি গাভী দর্শক।
এই গাভীটার কোনো কোনো মানে চেক মেক চলবে না, বুঝছেন, গাব নাই, ঠিক আছে।
আচ্ছা
আপনি দেখাই দেন দর্শক ভাইয়ের, নিপল দেখাবেন, দুধ যেটি হবে আর খুরগুলা দেখাই দেবেন। কোনো ঘা পসারি থাকলে পারে সাথে সাথে দর্শক ভাইরে আপনি তো দর্শক ভাইরে থাকলে সাথে সাথে তুলে ধরবেন যে এই গাভীটার সমস্যা, ঠিক আছে। আপনি দেখাই দেন, দর্শক ভাইরা ভয় করে হাটের গাভীর সমস্যা থাকে, এই সেই কোটি কোটি গাভী অরণখোলা, বুঝছেন, অরণখোলা তো বিখ্যাত গরুর জন্য, ঠিক আছে, বর্তমানে গাভীর বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
কিন্তু এই গাভীটার দাম আছে দাদা 95,000, 95,000।
95,000। আচ্ছা, পরে যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, বিগ বডির গাভী, বুঝছেন, দুই বেলাতে এখনো 1300 1400 দুধ আছে, বুঝেছেন, দাঁতে আছে 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত, 4 দাঁত বয়স দর্শক দেখতে পাচ্ছেন।
আপনি দেখাই দেন দর্শকের, বিশাল বডি দাদা ভাই, বিশাল বডি। এইসব গরু দিয়ে খামার করলে দেখেন আপনি দর্শক ভাইরা দেখাই দেন, দর্শক ভাইরা নিশ্চিত জিততে পারবে দাদা ভাই। কিন্তু দাদা ভাইয়ের একটা কথাই বলবো, লোক না থাকলে সরজমিনে লোক পাঠাবেন, তাহলে আপনি নিশ্চিত লসের ভাগে পড়বেন না।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার কেমন দাম চাচ্ছেন?
এই গাভীটার দামে যাচ্ছে দাদা 1,25,000, 25,000।
1,25,000 দাম চাচ্ছে। কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, পরে যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাভীটার দাঁতে আছে 2 দাঁত। এ দেখেন, এ দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, আর মা বোনের এসে দেখে দোয়াবে এইভাবে, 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 একটা পা ধরলে 1 টাকা দাম নেবো না।
আচ্ছা আচ্ছা,
দেখাই দেন দর্শক ভাই, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত।
বয়স কয় দাঁত এটার? 2 দাঁত বয়স।
এই পাশ থেকে দেখাই দেন দর্শক, ভালো করে দেখাই দেন।
দুধ কতটুকু আছে এটা?
দুই বেলাতে এখনো 10 দুধ আছে দাদা ভাই। সামের ভিতরে দুধ বাড়াবি, খালি এত বড় টাঙ্কি দেখলে হবে না, জিনিস বুঝতে হবে। দেখেন জিনিসটা কোনটি দুধ হবে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবি। দুধের ভ্যান তলা পাইপ চারটি ভাত দেখাই দেন দর্শক ভাইদের, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, গাভীটির দাম কেমন চাচ্ছেন এটা?
এই গাভীটার দাম এসেছে দাদা ভাই, এই গাভীটার দাম এসেছে 1,15,000।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলি যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর এই হাটে তো সবসময় আপনার কাছে গাভী থাকে এই ধরনের নাকি?
অল টাইম, অল টাইম, দিন রাত 24 ঘন্টা রিসিভ করে কথা, অল টাইম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে। আমার মোবাইলের নাম্বারটা 01617152168। দর্শক ভাইয়ের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যে কোনো দর্শক ভাইরা আসি সচরাচর যাচাই বাছাই করে একদিন দুদিন থাকি, তারপরে আমার সাথে গাভী সংগ্রহ করবে। আরও গরু আছে, দেখানোর মতন সময় নাই, এজন্য গরু বেচা কেনা শুরু হয়ে গেছে, এই কটা গাভী দেখাইলাম দর্শক ভাইদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই।